মাঞ্জা সুতোর ব্যবহার রুখতে পুলিশের উদ্যোগ ব্যারাকপুরে চালানো হলো সচেতনতা প্রচার।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
ঘুড়ি ওড়ানোয় চাইনিজ মাঞ্জা সুতোর ব্যবহার কমাতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং ব্যারাকপুর বারাসাত রোডের সংযোগস্থল ওয়্যারলেস গেটে চালানো হলো সচেতনতামূলক প্রচার। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক উত্তর বিভাগ রাজশ্রী শঙ্কর বণিক, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস সহ অন্যান্য ট্রাফিক আধিকারিকেরা। এই দিন বাচ্চাদের হাতে উপহারস্বরূপ ঘুড়ি তুলে দেওয়া হয় এবং তাদের কাছে চাইনিজ মাঞ্জা সুতো বর্জন করে ঘুড়ি ওড়ানোর আবেদন জানানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক উত্তর বিভাগ রাজশ্রী শঙ্কর বণিক জানান,
আজকে আসন্ন সতেরোই সেপ্টেম্বর আমাদের যে বিশ্বকর্মা পুজো রয়েছে, তো সেই জন্য চায়না মাঞ্জা সুতোর ব্যবহার সেটাকে নিষিদ্ধকরণের জন্য আমরা একটা স্ট্রিট কর্নার করলাম, যেখানে আমরা লোকাল কিছু ছোট ছোট ছেলেমেয়েদেরকে এখানে নিয়ে এসেছি যারা ঘুড়ি ওড়ায়। তাদেরকে এই চায়না মাঞ্জা সুতোর ব্যবহারের যে খারাপ দিকটা রয়েছে এটা তাদেরকে আর কি বোঝানোর চেষ্টা করলাম এবং তার সাথে এই ওয়্যারলেস মোড়ে পথ চলতি যে মানুষ রয়েছে তাদেরকে এই বিষয় সম্পর্কে আমরা সচেতন করলাম। আমাদের এই চায়না মাঞ্জা সুতোর বিরুদ্ধে যে এই প্রচার, এটা গোটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেট জুড়ে চলছে, একদম স্টার্টিং ফ্রম হালিশহর থেকে শুরু করে একদম আমাদের সিঁথির মোড় পর্যন্ত ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সব জায়গাতেই কিন্তু এই ধরনের অভিযান চলছে এবং আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এরকম চলবে।